আজ তোমাদের বলবো বিষ্ণুর দ্বিতীয় অবতার কুর্ম অবতারের গল্প। এক সময় পৃথিবী ছিল অসংখ্য অসুবিধায় পূর্ণ। দেবতারা এবং দানবরা একসাথে সমুদ্রে অমৃতের রচনা করতে চেয়েছিলেন, যাতে তারা অমর হয়ে যায়। কিন্তু এই কাজটি সহজ ছিল না, কারণ তাদের সমুদ্র থেকে অমৃত বের করার জন্য শক্তিশালী পর্বত প্রয়োজন ছিল। তারা একটি বিশাল পর্বতকে তুলে আনতে শুরু করেছিল, তবে তাদের প্রচেষ্টায় পর্বতটি সমুদ্রের মধ্যে ডুবে যাচ্ছিল। তখন দেবতারা ভগবান বিষ্ণুর কাছে সাহায্য চাইতে গেল। ভগবান বিষ্ণু মিষ্টি হেসে বললেন, চিন্তা করো না, আমি তোমাদের সাহায্য করব। তারপর তিনি এক বড় কচ্ছপের রূপ নিলেন। এই কচ্ছপটি ছিল বিষ্ণুর কুর্ম অবতার। ভগবান কচ্ছপের মতো সাঁতরে সমুদ্রের গভীরে গেলেন এবং তার শক্তিশালী পিঠে পর্বতটি ধরে রাখলেন। এরপর দেবতারা এবং অসুররা মিলে সেই পর্বতটি ঘুরিয়ে ঘুরিয়ে সমুদ্র মন্থন করতে লাগলো। অনেক ঘোরানোর পর সমুদ্র থেকে অনেক জিনিস বের হতে লাগলো, মণি, রত্ন, গাছ এবং শেষে অমৃত। সবাই খুব খুশি হলো। ভগবান বিষ্ণু তাদের সাহায্য করে পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনলেন। কুর্ম অবতার আমাদের শেখায় যে কখনো কখনো একটি সমস্যার সমাধানে আমাদের একে অপরকে সাহায্য করতে হয় এবং মহান শক্তির অধিকারী ব্যক্তিরা সেই সাহায্য দেওয়ার জন্য প্রস্তুত থাকে।